নমস্কার বন্ধুরা, I love Mousumi কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে তোমাদের কাছে নিয়ে চলে আসলাম একটা অসাধারণ রেসিপি নিয়ে। তোমরা যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইবটা করে দাও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। যখনই আমি নতুন নতুন ভিডিও ছাড়বো সবার ফার্স্ট তোমাদের কাছে পৌঁছে যাবে।
আর তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে আমি কি রান্না করছি। তো তোমরা এই রেসিপিটা যদি চাও তো ফুল দেখো, স্কিপ করো না। আর এরকম অসাধারণ রেসিপি রান্না করে সবাইকে খাওয়াও, সবাই তোমার প্রশংসায় পঞ্চমুখী করতে থাকবে। তো একবার যাকে বানিয়ে খাওয়াবে সে বারবার চাইবে এই রেসিপিটা তোমার কাছে খেতে। তো এতটুকু আমি বলতে পারি। তো দেখো সব কিছু আমি পটল নিয়েছি, পটলগুলোকে আমি খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে করে পটলের গা থেকে খোসাটা আমি ছাড়িয়ে দেবো। তো দেখো খোসাটা ছাড়ানো হয়ে গেছে। তো এটা এইভাবে করে কেটে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এইভাবে করে সব পটলগুলো আমি খোসা ছাড়িয়ে আর কেটে নিচ্ছি। তো পটলগুলো খোসা ছাড়ানো আর খুব ভালো করে ধুয়ে নিয়ে নিয়েছি। দেখো সেম এইভাবে করে এটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে আমি কি করেছি, একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। তো কড়াইটা খুব ভালো গরম হয়ে গেছে, তার ভিতরে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর ভিতরে হাফ চামচ হলুদ। তোমরা জানো আমি হলুদটা আগে দিলে কি হয়, গায়ে তেল ছেটে না, এই কারণে আমি হলুদটা দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি যে পটলগুলো আগে থাকতে কেটে রেখেছিলাম সেই পটলগুলো সব দিয়ে দিচ্ছি। সব পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যেন এপিঠ থেকে ওপিঠে খুব ভালো করে তেলটা লেগে যায়। তো পটলগুলো খুব ভালো করে নিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর ভিতরে অল্প পরিমাণে লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে এবার লবণ খুব সব পটলগুলো আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি, এই কারণে যেন লবণগুলো প্রত্যেকটা পটলের গায়ে ভালো করে মিশে যায়। তো এই জন্যে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে এটা মিডিয়াম টু লো ফ্লেমে আমি এটাকে এবার ভেজে নেব। তো এটাকে ঢাকা দিয়ে ভেজে দিলাম। এদিকে চলো আমি মশলাটা রেডি করে নিচ্ছি। তো নিয়ে নিচ্ছি কিছু সর্ষে, সর্ষে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তো এই দুটো খুব ভালো করে একসাথে বেটে নেব। তো এটা খুব ভালো করে বেটে নেওয়া হয়ে গেছে, দেখো খুব ভালো করে মিক্স হয়েছে। এদিকে আমি একটা মাঝে সাইজের পেঁয়াজ কুচি করে কেটে রেখেছি। তো এদিকে দেখে নিই পটল ভাজাটা হলো কি না। তো দেখো আমার পটলটা ভাজা আমার হয়ে গেছে। তো আমি এতটাই ভাজবো, এর বেশি ভাজবো না, যখন রান্না করবো তো ওটাকে আরও হয়ে যাবে। তো এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো পটল ভাজা সব হয়ে গেছে, এটাকে এবার আমি নামিয়ে নিচ্ছি। তো ওই কড়াইয়ের ভিতরে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল, পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এক চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে হালকা করে ভেজে নেব।
তো পাঁচ ফোড়নটা হালকা করে ভাজা হয়ে গেছে। এর ভিতরে দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এবার আমি করে নেড়ে দিচ্ছি ভালো করে। তো এইভাবে করে পেঁয়াজটাকে আমি একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি। তো একটু নেড়ে ছেড়ে পেঁয়াজটাকে ভেজে নেওয়া, পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জলটা দিয়ে দেওয়ার কারণ হচ্ছে এই কারণে পেঁয়াজটা আমি খুব যতটা ভাজা আমি ততটুকু ভেজে নিয়েছি, এটা যেন এর থেকে বেশি না ভাজা হয়ে যায়, লালটা মানে কালারটা আসে, এই কারণে জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতন কাজু পোস্ত বাটা। তো 1.5 চামচের মতন আমি কাজু পোস্ত বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো 1 চামচ। এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো 1.5 চামচের মতন জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ। এবার সব মশলাগুলোকে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তো মশলাটা খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এবার মশলাটাকে আমি খুব ভালো করে কষাতে থাকবো। যতক্ষণ না মশলার থেকে কাঁচা স্মেলটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ মশলাটাকে আমি খুব ভালো করে কষাতে থাকবো। একটু বাদে বাদে নেড়ে নিতে হবে, যেহেতু কাজু আছে, কাজু নিচে কড়াইতে লেগে যায়, তাই জন্য একটু বাদে বাদে খুব ভালো করে আমি নেড়ে নিচ্ছি, মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলাটা প্রায় আমার কষানো হয়ে গেছে। মশলা কষানো হয়ে গেছে তখনই বুঝবে যখন মশলা গা দিয়ে এরকম তেল ছেড়ে গেছে। তো মশলাটা আমার খুব ভালো কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ওর ভিতরে যে সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে আমি বেটে রেখেছিলাম ওটাকে দিয়ে দিলাম। ওটা দিয়ে 2 মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নেবো। 2 মিনিটের মধ্যে নাড়াচাড়া করে ওর ভিতরে আমি দিয়ে দেবো ওই সর্ষে বোলটা ধুয়ে জল। তো অল্প পরিমাণে সর্ষে জল দিয়ে এবার এটাকে খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিতে হবে সব মশলার সাথে। এইভাবে করে সব মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি আমি। এবার এটাকে 2 মিনিটের মতন আমি রান্না করে নিচ্ছি। আর একটু 2 মিনিটের মধ্যে এটাকে কষাতে হবে হালকা করে, যেহেতু সর্ষে আছে আমি বেশিক্ষণ কষাবো না। তো এর ভিতরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তো লবণটা যে যেরকম খাও সেইভাবে দেবে, আমি আমার মতন করে দিচ্ছি, তোমরা তোমাদের মতন করে দেবে। তো লবণটা দিয়ে সব মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি 2 থেকে 3 মিনিটের মতন রান্না করবো। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি কিছু কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। তো এটাকে আমি 2 মিনিটের মতন ঢাকা দিয়ে এটাকে রান্না করে নিচ্ছি। তো দেখো 2 থেকে 3 মিনিটের মতন এটাকে ঢাকা দিয়ে রান্না করেছি। দেখো মশলা গা দিয়ে সাইড থেকে তেল ছেড়ে গেছে। এবার এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জলটা দিয়ে দিয়েছি। তো জলটা দিয়ে খুব একটু ভালো করে নিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি রান্না করে নেবো 5 থেকে 7 মিনিটের মতো। তো 5 থেকে 7 মিনিট এখন হয়ে গেছে, জলটা অনেকটা দেখো কমে গেছে। এবার এটা ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এবার এর ভিতরে দিয়ে দেবো আগে থাকতে যে পটলগুলো ভেজে রেখেছিলাম ওটাকে দিয়ে দিচ্ছি। এবার পটল দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা অপশনাল, তোমরা চাইলে দিতেই পারো, নাও দিতে পারো। যেহেতু একটু সর্ষে হচ্ছে, এটা সর্ষে পটল, তো একটু মিষ্টি দিলে এটা খেতে ভালো লাগবে, তাই একটু অল্প পরিমাণে আমি মিষ্টি দিলাম। ছোটো চামচে 1 চামচের মতো আমি চিনি দিয়ে দিলাম। তোমাদের যদি এটা স্কিপ করতে চাও তো তোমরা এটা স্কিপ করতে পারো। আবার এটাকে আমি ঢাকা দিয়ে রান্না করে নেবো 5 থেকে 7 মিনিটের মতন। 5 থেকে 7 মিনিট এটা রান্না করে নিয়েছি। দেখো আমাদের ঝোলটা অনেকটাই কমে গেছে। তো নামানোর কিছুক্ষণ আগে আমি এটার মধ্যে 2 চামচের মতন দিয়ে দিলাম সর্ষের তেল। তো এটা একটা ছোটো চামচ, সেই চামচে 2 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেলটা দিয়ে 2 মিনিটের মতন, জাস্ট 2 মিনিটের মতন ঢাকা দিয়ে এটাকে আমি রান্না করে নেবো। এই কারণে দিচ্ছি, নাহলে একটা কাঁচা সর্ষের তেলের স্মেল বেরোয়। তো 2 মিনিটের মতন যদি রান্না করে নাও, কাঁচা স্মেলটা আর বেরোয় না। 2 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। তো আমাদের সর্ষে পটল আমাদের এটা হয়ে এসে, এবার তার আগে নামানোর আগে দিয়ে দিচ্ছি এর ভিতরে কিছু ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো। দেখো খুব ভালো করে একটু নেড়ে দিয়েছি। আমি গ্রেভিটা এতটা রাখবো, এর বেশি করবো না। নামানোর আগে এটা 2 মিনিট আমি ঢেকে রেখে দিচ্ছি। তো দেখো হয়ে গেছে 2 মিনিট। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখো এটা কতটা সুন্দর, মানে দুর্দান্ত দেখতে হয়েছে। যেরকম দেখতে এটা খেতে তার থেকেও বেশি ভালো। তো তোমাদেরকে বলবো এইভাবে করে রেসিপিটা বানাও, বানিয়ে আমাকে কমেন্ট করে জানাও তোমাদের কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট তো অবশ্যই করবে। আর এইভাবে করে বাড়িয়ে বাড়িতে সবাইকে খাওয়াও, সবাই তোমার প্রশংসায় পঞ্চমুখ হতে হবে। তো বাই বন্ধুরা।